আজ আমরা জানব পেরুর রহস্যময় ন্যাসকা সভ্যতার রহস্যময় ভূচিত্র সম্পর্কে। ন্যাসকা লাইন হল পেরুর দক্ষিণাঞ্চলের প্যাম্পা কলোরাডো বা লাল সমতল ভূমি নামে পরিচিত এলাকার মাটিতে আঁকা কিছু জীবজন্তু এবং জ্যামিতিক রেখার সমাহার, যাদের ইংরেজিতে জিওগ্লিফ বলা হয়ে থাকে। 1920-র দশকের শেষভাগে পেরুর রাজধানী লিমা এবং এর দক্ষিণাঞ্চলীয় শহর আরেকিপার মধ্যে বাণিজ্যিকভাবে বিমান চলাচল শুরু হলে ন্যাসকা লাইনগুলি প্রথম ব্যাপক হারে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। সেই সাথে আর্কিওলজিস্ট, অ্যানথ্রোপোলজিস্ট সহ প্রাচীন সভ্যতা সম্পর্কে আগ্রহী সকল মানুষকে এক বিশাল ধাঁধার মধ্যে ফেলে দেয়। ছবিগুলো আন্দিজ পর্বত এবং প্রশান্ত মহাসাগর থেকে 37 মাইল দূরে সমান্তরালভাবে প্রায় 15 মাইল দীর্ঘব্যাপী বিস্তৃত। এই লাইনগুলোকে কখনো ইনকাদের রাস্তা, কখনো চাষাবাদের পরিকল্পনা, আবার কখনো পুরনো দিনের হট এয়ার বেলুন থেকে উপভোগ করার জন্য আঁকা ছবি হিসেবে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। কেউ কেউ বলেছেন এগুলি হচ্ছে ন্যাসকাদের মহাকাশীয় ক্যালেন্ডার। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাখ্যাটি হচ্ছে এরিক ভন দানিকেনের ভিনগ্রহবাসীদের বিমান অবতরণার জন্য বানানো হয়েছে।
নতুন রহস্যময় ও মজার সব ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে Dream Crush-এর পাশে থাকুন। ধন্যবাদ।